আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবারও উপস্থিত হয়েছি, আর আজকে থাকবে 100 টাকার কবুতর। 100 টাকার কবুতর কোথায় আছে খুঁজে বের করতে হবে, আর খুঁজে বের করলে আপনার হয়ে যাবে। আসলে 100 টাকার কবুতর কিন্তু সবগুলোর সাথে একটা দেওয়া হয়েছে রানিং কবুতর, মাত্র 100 টাকা। তো চলেন ভিডিওটা দেখবো, আর চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সমস্ত কবুতর শেষ পর্যায়ে চলে আসছে, আর মাত্র 3 জোড়া কবুতর আছে, আর সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর আছে। তো আলহামদুলিল্লাহ আমরা 3 জোড়া কবুতরের একটা কম্বো প্যাকেজ দিব। কোনো ভাই যদি 3 জোড়া কবুতর একসাথে একত্রে নিতে চান, হ্যাঁ, এটার দাম হচ্ছে 1000 টাকা। আগে সবগুলোর দাম বলে নিই। এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, 2 জোড়া রানিং কবুতর, এটা হচ্ছে 2000 টাকা। তো এটাও মেল, হ্যাঁ ওইটা মেল, এই দুইটা মেল, এই পাশেরটা ফিমেল আর ওই কর্নারেরটা ফিমেল, ওইটা কিন্তু ফিমেল যেটা ঠোকরাচ্ছে সোয়াচন্দনের। তো এই হচ্ছে 2 জোড়া কবুতর, কত আসলো 3000 টাকা, তাই তো? সাথে এক জোড়া লক্ষা কবুতর, এটার দাম ধরা হয়েছিল 1200 টাকা। তাহলে কত আসলো 3000 আর 1200, 4200 টাকা। কেউ যদি একসাথে একত্রে নিতে চান তাহলে মাত্র মাত্র 3500 টাকা। 4200 টাকার কবুতর মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন। তাহলে এবার হিসাব করেন 3 জোড়া একত্রে কত আসলো, আর ভেঙে ভেঙে নিলে 1200, 2000, 1000, সিম্পল দাম। আর যদি কেউ একত্রে নিতে চান 700 টাকা ডিসকাউন্টে 3 জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়, সব রানিং ডিম বাচ্চা 100 100।
তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মেলটা ডাকতেছে। মেলটা হচ্ছে ফুল ব্ল্যাক আর ফিমেলটা হচ্ছে ব্লু। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ খুবই গুড কোয়ালিটির ডিম বাচ্চা রানিংয়ে। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন দেশের 64 জেলায়।
যে কবুতরগুলো আছে একেবারে এই হচ্ছে এক জোড়া, দেখেন মাশাআল্লাহ একদম পাঙ্খি, মানে সেম টু সেম পাঙ্খি, কোনো বলাই লাগবে না। 300 টাকা একসাথে নিতে হবে, শর্ত প্রযোজ্য। আজকে যা দিব একসাথে 300, একটা নর, ঠিক আছে, এটা নর, এটাও নর, 300। আর এটা হচ্ছে যান 700 টাকা, 500 টাকা ধরলাম, কত হইলো 800 টাকা। 800 আর এই 200 বরাবর করে দিলাম কত 1000 টাকা, 1000 টাকা। 500, 1500, কত হইলো 1 2 3 4, সব রানিং, খালি এই এক পিছি 3 পরের বাচ্চা, তাহলে 1500 হলো। সাথে এগুলোর সাথে হ্যাঁ ম্যাকপাই, তারপর ওই একটা রেসার হোমা, ঝর্ণা শাটিং, এটা একটা গররা, কত হলো তাহলে 800 আর 500 1500, আর এইখানে হচ্ছে 300, এই হচ্ছে 1800 টাকা। কেউ যদি একসাথে নেন তাহলে রাখবো 1600 টাকা।
কোনো কম নাই, 1600 টাকা ফিক্সড। কেউ 1500 টাকা বলবেন না দয়া করে। আর ভাঙ্গে নিলে 300, 200, 500, 700, 300, ঠিক আছে? একসাথে নিলে 1600 টাকা দাম, মাত্র 1600 টাকা।
আলহামদুলিল্লাহ, হঠাৎ করে বান্দুরার অর্ডারগুলো একটু বেশি আসা শুরু হয়েছে। গত 2 দিন ধরে বান্দুরার অর্ডার দেওয়া হচ্ছে। তাছাড়া যাই হোক, এই যে গ্যাটিসন, এর মধ্যে আসলে ডিম আছে। অনেকে হয়তো ভাববেন গ্যাটিসন কেন হঠাৎ করে। গ্যাটিসনের মধ্যে হচ্ছে আমাদের রাজশাহী গিরিবাজের ডিম আছে একটু, এই যে কাগজে মুড়িয়ে সুন্দর করে দেওয়া হয়েছে, আর তো খোলার দরকার নেই আশা করি। আলহামদুলিল্লাহ, এখানে কালো ঝাঁক আছে এক জোড়া আছে, হচ্ছে গিরিবাজ রাজশাহী যে এটাই ডিম দিয়েছে এই জোড়াটা। তারপরে আছে হচ্ছে মুসালদম, দুইটা গিরিবাজ সিঙ্গেল, এখানে একটা সিঙ্গেল। এই হচ্ছে মোট এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, একটা, মানে মোট 9 পিস কবুতর এখানে। ইনশাল্লাহ দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের 41 নম্বর ডেলিভারি। তো দিনাজপুর কি যাচ্ছে? রাজশাহী গিরিবাজ আছে এক জোড়া, এই যে দেখেন লাল সুন্দরী, আর সাথে একটা লক্ষা। লক্ষাটা হচ্ছে ভাইয়া তার ফ্রেন্ডের কাছ থেকে নিয়েছে, আমার মাধ্যমে ডেলিভারি দিচ্ছে। আর এটা হচ্ছে লাল সুন্দরীটা আমার নিজের ছিল, যাচ্ছে দিনাজপুর।